হ্যালো বন্ধুরা, আজকে আমরা খুব সহজেই শিখে ফেলব স্বরসন্ধির নিয়ম। এর আগে যতগুলো ভিডিও আপনারা দেখেছেন সবগুলোতে দেখবেন যে হয়তোবা সূত্রের সাহায্যে কেউ দেখিয়েছে বা হয়তোবা কেউ তার একটা ফর্মুলা দেখিয়েছে, কিন্তু আজকে আমরা শিখব যে স্বরসন্ধি শিখতে বা সন্ধির বিষয়টি শিখতে হলে কিন্তু আমাদের অনেকগুলো সূত্র মনে রাখতে হয়। এই সমস্যাটাকে কিভাবে দূর করে একটা ছকের মধ্যে যদি আমরা এই সূত্রটাকে শিখে ফেলতে পারি খুব কম সময়ের মধ্যে, তাহলে শিক্ষার্থীরা কিন্তু একটু বিশেষ উপকৃত হবে। সুতরাং চলে আসি ভিডিওটি শুরু করার আগে ভিডিওটি না স্কিপ করে অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আপনি খুব সহজেই এই স্বরসন্ধির টপিকটা কিন্তু বুঝতে পারবেন। আসুন চলে আসি। প্রথমেই দেখছি যে একটি সুন্দর ছক এখানে আঁকানো আছে। তবে এই ছকটি দেখে অনেকে অবাক হতে পারে যে আসলে এই ছকটি কী। এখানে আমরা দেখব ওপরে লেখা আছে স্বরসন্ধি শেখার সহজ নিয়ম। তার মানে আমরা অনেকে হয়তো যে কোনো ব্যাকরণ বইয়ে পড়েছি অ প্লাস অ ইকুয়াল টু কিন্তু আ হচ্ছে। এই যে ছোট ছোট জিনিসগুলো আমাদের মনে রাখতে কিন্তু অনেক সমস্যা হওয়ার কারণ। সুতরাং এই ছকের সাহায্যে আমরা দেখে নেব কিভাবে। এখানে একটা অ দেখতে পাচ্ছি, এখানে একটা অ দেখতে পাচ্ছি, এই অ এই অ মিলে কি হয়ে গেল আমাদের আ হয়ে গেল। আবার এখানে আছে আ, এখানে আছে আ, সুতরাং হয়ে গেল কি এটা আ। আবার দেখে নিই যে এখানে আবার দেখছি অ আছে, এখানে রি আছে, তার মানে এখানে হয়ে গেল কি অর। এভাবেই পুরো ছকটির সাহায্যে আমাদের কিন্তু স্বরসন্ধিটা কিন্তু সহজেই শেখা সম্ভব। এবার চলে আসি যে এই সন্ধিটার সূত্রগুলো শুধু জানলে হবে না, তার পাশাপাশি আমাদের সন্ধিটা কিন্তু করতেও হবে। এটা একটা খুব সহজ নিয়ম আছে, এই নিয়মটি প্রত্যেকটি সন্ধির মধ্যেই কিন্তু একই রকম। কি সেই নিয়ম দেখছি। প্রথমেই বলেছিলাম অ এবং অ আছে হলো আ, তার মানে এখানে আমরা লিখে দিয়েছি অ প্লাস অ ইকুয়াল টু কি হবে আমাদের এখানে আ হবে। তাহলে দেখছি এই অ এর কাজটি কি। এখানে একটু ভালো করে দেখলে বোঝা যাবে যেখানে লেখা আছে পরমান্ন, তার মানে শব্দটিকে এমনভাবেই ভাঙতে হবে লাস্টে যেন তার অ আসে, অর্থাৎ প্লাসের আগে অ বসবে, আবার প্লাসের পরে এই অটা বসে বাকি যেগুলো পড়ে থাকছে সেগুলো বসে যাবে। কীরকম করে দেখি, পরমান্ন আছে, তার মানে পর যুক্ত যুক্ত মান্য, এটা কিন্তু আমাদের হলো না, কারণ এই পরের একটি শব্দ মানে হতে হবে এবং অন্যরও কিন্তু একটি মানে থাকতে হবে, তবেই কিন্তু বন্ধুরা সন্ধি ভাঙা হবে, তাহলে কিন্তু হবে না। কীরকম প্রথমটা লিখছি হচ্ছে পরম। পরম পরম লিখতে গেলে আমরা দেখব লাস্টে কিন্তু একটা অ চলে এসছে।
এবং আমরা সহজেই তারপর একটা প্লাস চিহ্ন দিয়ে দেব। তারপর আমাদের বলেছে সূত্রের অ, তার মানে সূত্রের অটি কিন্তু আমাদের এখানে বসিয়ে দিতে হবে। এবং কি পড়ে থাকলো, পরম যদি আমি মুছে দিই তাহলে পড়ে থাকলো দন্তার নয় নয়, তাহলে আমাদের এখানে লিখে দিতে হবে দন্তার নয় নয়। তাহলে কি হয়ে গেল উত্তরটি, পরম যুক্ত অন্ন। সেরকমভাবেই নবান্নটি কি হবে, প্রথমে বলেছি অ হতে হবে, তার মানে এটাকে ভাঙবো আমরা কি লিখবো, নব, নব যোগ, এবার দেখছি এই সূত্রের অ আছে, তার মানে এখানে আমাদের একটি অ বসে যাবে, আর বাকি পড়ে থাকছে কি দন্তা নয় নয়, তার মানে এটা হয়ে যাবে কি দন্তা নয় নয়, নবান্ন। আর একটু দেখে নিই, এবার দেখব অ প্লাস রি ইকুয়াল টু হয়ে যাচ্ছে অর, সুতরাং এখানেও আমি সূত্র লিখে দিয়েছি অ প্লাস রি ইকুয়াল টু হয়ে গেল অর, তার মানে দেবর্ষি আছে, তার মানে এই শব্দটিকে এমন ভাগে ভাঙতে হবে যেন আমাদের কি আসে, অ আসে। তাহলে দেব, দেব যদি লিখি তাহলে কিন্তু আমাদের সেক্ষেত্রে অ উচ্চারণটি কিন্তু হচ্ছে। এবার প্লাসের জন্য একটা প্লাস বসে যাবে, তারপর কি থাকছে রি, এই রিটা কিন্তু আমাদের লিখে ফেলতে হবে, আর কি পড়ে থাকলো এই বাকিটা, তার মানে হয়ে যাচ্ছে দেবযুক্ত ঋষি। পরেরটা সপ্তর্ষি আছে, তার মানে কি হবে, প্রথমে আমরা ভাঙবো হচ্ছে অ আকারে, তার মানে এখানে অ উচ্চারণ হতে হবে, দ্বিতীয়তে হচ্ছে তার বাকিটা কিন্তু বসে যাবে। তাহলে এখানে অ উচ্চারণ হতে গেলে সপ্ত হতে হবে, সপ্ততে কিন্তু লাস্টে আমাদের অ একটি উচ্চারণ হলো, প্লাস, তারপর প্লাস চিহ্ন বসে যাবে, তারপর রি, রির পরে বাকিটা, তাহলে হয়ে গেল সপ্তর্ষি সমান সমান সপ্তযুক্ত ঋষি। এই রকম সুন্দর সুন্দর ভিডিও পেতে এবং সন্ধির সহজ ট্রিক্সগুলো পেতে আমাদের চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করতে হবে। এছাড়াও যারা প্রাইমারি টেটের ওপরে নিজেকে প্রস্তুতি নিচ্ছ বা ctet দেবে তাদের উদ্দেশ্যে বলছি, ভিডিওগুলো স্কিপ না করে প্রত্যেকটি দেখবে। সুতরাং তোমাদের কিন্তু বাংলার উপরে 30-এ 30 পেতে কেউ কিন্তু আটকাতে পারবে না। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে।